কেউ কি আছে? উঠতে গেলে বাবাটাকে, বইতে গেলে বাবাটাকে, এরকম সমস্যা কার কার আছে আমাকে বলেন, আমি সিঙ্গা লাগাবো। সিঙ্গা লাগাবেন, সিঙ্গা। উঠতে গেলে বাবা, বইতে গেলে বাবা, ঘটনা।
আবড়ি সিঙ্গা লাগানি সিঙ্গা লাগানি পড়ার কথা, আপনি ওটা সাপ খেলা দেখান তো দেখি।
হ্যাঁ হ্যাঁ। ইয়াল্লা বাবা, আমরা তো সাপ খেলা দেখাই না। আজকালের বাদ্যারা কই সাপ পা, সাপ তো পায় না। আজকালের বাদ্যারা তাবিজ দেয়, সিঙ্গা লাগায়, ব্যথা খুলে, বুঝছো কি?
আমার যে বাবা ডাকলাইন,
তো কি রাখুন?
বয়স কম, কমসে কম বাইক কইতেন।
ওইগুলো আমাদের মানায় না, আমরা সবাইকে বাবা ভাই ডাকি, তালয় ডাকি। এ উঠতে গেলে বইতে গেলে মাথার বেদনা,
বেটে এটা কইলে কি আমার বাবাটাকে বলেছে রং নাম্বারে ডায়াল করে দিছি।
এ উঠতে গেলে বাবাটাকে, বইতে গেলে মায়াটাকে মাথায় চক্কর মারে। কেউ কি সিঙ্গা লাগাবেন?
বাহ বাইদানি তো ঠিকই আছে। এই যে বুড়ি, হুনু নে হুনু নে হুনু নে।
হ্যাঁ বলেন, কি বেমার আপনার? না না, এটা কি আপনার কি চোখের সমস্যা আছে নাকি?
বুঝাল শুনেন নে, আমার চোখের এই সমস্যা, বস্তিত বাড়াই তারি না, বস্তিত বাড়াইলে বেটানে সামনে থাকলে খালি চোখ বাইডায় বা মুঞ্জা যা, বেটানে ভাবে মনে মনে ভাবে আমি বোধহয় চোখে টিপ মারি।
কোনো সমস্যা নাই, আমার কাছে যে আয়ে তারে আমি সমস্যার সমাধান করে দেই, তোমার চোখের সমস্যা থাকবে না। আসো আমার সাথে, এনে বসো।
এই এনো না ঘরের ভিতরে আয় না, ঘরের ভিতরে আইলেই তো মজা হতো। মানে কি জানো, এনো রোদের ছায়া পড়লে আমি বাবা মতন চাইতাই না।
ও মনে হয় সমস্যাটা আপনার অল্প বেশি।
হ্যাঁ ঘরের ভিতরে আয় না নে, পরে আমি মানে বালা মতন চোখটা মেলাইতাম আমার কি, বুঝছেন না?
হ্যাঁ, মারাত্মক সমস্যা আপনার।
হ্যাঁ হ্যাঁ আসেন দেখুন, দরজা বন্ধ করে লই, বুঝছেন?
বুবাইরা বাদ গেছিলাম 2 ঘন্টা মশার লাগিয়া, একেবারে মুখটা তিনটা তারা মারছে, একেবারে দেখ কেমন শান্তি হয়েছে লাগতাছে না। আরে আরে আমরা এলা দেখে গেছি বন্ধ, এখন আয় দি ঘরে ভিতরে আবার দরজা মারা, আবার আর এক জোর স্যান্ডেলের ডিকার। এই গুলামে ভূত গুল খাওয়া দরজা খোল, তুই মহিলা মানুষ লয়ে ঘরে ঢুকছত কে? আমি তো ভাবছি তুই এলা এনে কারণে ঢুকছিস বাইরা।
আপনি কে গো? ওনার কি বউ লাগেন?
ও
আপনার স্বামী তো খালি চোখে দিয়া ইটা ইটা করতেছে, আর আমি তো এগুলার ওষুধ দেই।
আমার জামাই অতদিন দেখছি লুসু হনচকে এরম করছে না লাগে।
হে গো, আপনার স্বামী এরকম করতেছে, আমি তো চোখের ওষুধ দিতে জানি। আমি কইছি এখানে বসেন, আমি তাবিজটা দিয়া দিই। আপনার স্বামী বলল ঘরে আসেন, আমি রোদে বসতে পারি না।
আমাকে টাইনা নিয়ে ঘরে আবার কাপড় খুইলালবার চাইতাছে, আমি তো দৌড়া বইরা আইছি গো।
হ্যাঁ বিড়ি মিশা কথা,
এনে বেলা কিছু হইছে নাকি বাইদানি বেটি?
না গো, পাইছে না, পাইছে না,
হ্যাঁ বিড়ি মিশা কথা কোন করে আমার বউ লগে আমার কাল বানাইতেছে।
এলুসো আমি জানি চরিত্রটা যা কিরম, তোমার চরিত্র যা আড়ুর উপরে ঘুরে আমি বালারাম জানি। এমনি বয়সা বাইদানি বয়সা এনে লগে বেলা কিছু তো হইছে না, তো বয়সা এনে জান গিয়া।
না পয়সা আমি যাই গে, আমার বাদ্যা বস্তিত কইয়া বাইনার স্বামীর কথা, আইনার স্বামীরে মইরা দাঁড়াদা বাইরাইব।
না না আমি বাইরে আইনে কন্যা যে নিজের বললে কন্যা যে
আমার লগে এতানি করছে না, আইনার স্বামীর আমি অবস্থা কাইল কইরালাম, যাই গিয়া।
না না বয়সা বয়সা কন্যা যে বাইদানি বয়সা কন্যা।
শোনো এলা রান্না কি বাকা কয়ে দেও, কয়ে দেও যাতে কিছু না করে।
ও বয়সা ও বাইদানি বয়সা হুইনা যান হুইনা যান। ও বাইদানি বয়সা আমার জামাইটা অল্প আমি মুরা জাড়া দা বাইরে আমি স্যান্ডেল দা জুতা দা বাইরে আইনে কন্যা যে নিজের বললে কন্যা।
না, এটা হইবে না, আমার সাথে আজকে এরকম করছে, আরেকদিন আরেকদিন বাদ্যানি বেরিয়ে আরেক বেড়ি লগে করবো, এটা হইব না।
না না বয়সা আমি হেনি দায়িত্ব আমি লইছি, আমার বেড়া আরেকদিন নেক্সট টাইম এরকম করতো না, আমি হেনি দায়িত্ব লইছি, আমি করি না যে আমি করি না যে।
আমরা
জানি আমি মাপ চাইছি লাগলে
আন্যার জামাইরে কই স্বভাব বালা করতো।
মাপসা লাগতো না, তুমি নেবো তুমি নেবো, তোমার মাপসা লাগতো না। না তোমার সবার পেটে ভালো হইতো না রে গুলামের পুত। এ গুলাম তোর সব আবার ভালো হইলো না রে, তুই এরকম করস কে রে?
তুমি দূরে হইলে খালি ভাড়া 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 যাও কে।
আরে গুলামের পুত আমি 2 ঘন্টা মইসা লাগে গেছিলাম, গুলামের পুত গুল খাওয়ার আমি 2 ঘন্টা মইসা লাগে গেছিলাম রানবার লাগিয়া। তুই যে বাদ্যা নিলে ঘর উঠবে তো চরিত্র ঠিক না, কোনদিন তো বেমার তো শক্তি যে খয়ার বাম কোনদিন কোনদিন তোর বেমার চক। হ্যাঁ গুলাম থইয়া যায় তারি না, এ বেডি লাগে হে বেডি লাগে হন লাস্ট পর্যন্ত বাদ্য নিলে উঠে সুন্দর দেখছিস। হ্যাঁ
তুমি এইটা করো কে? তুমি দূরে সময় হে যাও না যে দূরে সময় আমি কইছি আমার ভূগোল আশেপাশে থাকবা, হ্যাঁ 1-2 ফুট ভূগোল আশপাশে ঘুরবা, হ্যাঁ রে হে বাইকে ঘুরতেছে আমি বেরিয়ে গেছি চোখের বেমারি তো আমার এই তো।
এ বেমারটা কোনদিন আবার এটা দিন নতুন আবার যে আঙ্গুল দা শক্তি বা করে বিরিং খেলাম ডাইরেক্ট।
তুমি ছোট ছোট কথা খালি কি করো?
স্বভাব চরিত্র না না এটা পুরুষ লই কিবা থাকবো বেটেন জাত। হ্যাঁ এরম লুসু একদিনে শুনে সব ভালো হয়ে যাবো।